আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। এদিকে তেল আবিব বিমানবন্দরে হুতিদের ফিলিস্তিন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। জানাবো পাকিস্তানকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের ভয় দেখালেন মোদি। এবং সর্বশেষে জানাবো 2026 সালে দুবাইয়ে ডানা মেলবে উড়ন্ত ট্যাক্সি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্বল্প ও মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ওপর দেওয়া স্থগিতাদেশ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। সোমবার 4 আগস্ট দেওয়া এই সিদ্ধান্তের জন্য ন্যাটোকে দায়ী করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইংরেজিতে লেখা এক পোস্টে মেদভেদেভ বলেন, মধ্য ও স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনে স্থগিতাদেশ প্রত্যাহার সংক্রান্ত রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ন্যাটো দেশগুলোর রাশিয়া বিরোধী নীতির ফল। তিনি আরও সতর্ক করে বলেন, এটি এক নতুন বাস্তবতা যা আমাদের সব প্রতিপক্ষকে মেনে নিতে হবে, আরও পদক্ষেপের জন্য প্রস্তুত থাকুন। তবে এই অতিরিক্ত পদক্ষেপ কী হতে পারে তা তিনি স্পষ্ট করেননি। এর আগে গত সপ্তাহে মেদভেদেভের সঙ্গে অনলাইন বাকযুদ্ধের জেরে ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছে উপযুক্ত অঞ্চলে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইউরোপ ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন নীতি পুনর্বিবেচনার কারণ হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র ওইসব অঞ্চলের মধ্য ও স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের দিকে এগিয়ে যাচ্ছে, তাই রাশিয়ার পক্ষ থেকে এই ধরনের অস্ত্র মোতায়েন না করার একতরফা প্রতিশ্রুতি আর বহাল রাখার যৌক্তিকতা নেই। উল্লেখ্য, 2019 সালে ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদে রাশিয়ার বিরুদ্ধে মধ্যম পাল্লার পারমাণবিক অস্ত্র চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলেন এবং যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। মস্কো সে সময় ঘোষণা দেয়, যদি ওয়াশিংটন এ ধরনের অস্ত্র মোতায়েন না করে তবে তারাও একই পথ অনুসরণ করবে না। আইএনএফ চুক্তি 1987 সালে যুক্তরাষ্ট্র ও সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত এক ঐতিহাসিক সমঝোতা, যার মাধ্যমে ইউরোপে ভূমিভিত্তিক মধ্যম পাল্লার পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র নিষিদ্ধ করা হয়। এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ ও যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগেন।
তেল আবিব বিমানবন্দরে হুতিদের ফিলিস্তিন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিন 2 নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে এএফপি। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইরান সমর্থিত হুতিরা তেল আবিবের প্রধান বিমানবন্দরে শব্দের চেয়ে দ্রুতগতিতে চলতে সক্ষম অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বিবৃতিতে একথা জানিয়েছেন।
এএফপির প্রতিবেদন মতে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক্সে পোস্ট করে ওই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি জানায়। এক্স বার্তায় দাবি করা হয়, ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। তবে এই প্রতিবেদন লেখার সময় উল্লেখিত পোস্টটি এক্সে খুঁজে পাওয়া যায়নি। আইডিএফের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে দেওয়া বার্তায় বলা হয়েছে, ইয়েমেন থেকে হুতিরা ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের একাধিক এলাকায় আকাশ হামলার সতর্কতাসূচক সাইরেন বেজে উঠেছে। armyrecognition.com ও ynetnews.com থেকে পাওয়া তথ্য অনুযায়ী, ইরানের কারিগরি সহায়তায় ইয়েমেনের হুতিরা ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্র নির্মাণ করেছে। এই ক্ষেপণাস্ত্রে তরল জ্বালানির বদলে সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি ব্যবহার হয়। এর পাল্লা 2150 কিলোমিটার। এটি 500 কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম। এর সর্বোচ্চ গতিবেগ 16 মাখ হতে পারে। ইরানের ফতেহ 110 মডেলের ক্ষেপণাস্ত্রের আদলে এটি নির্মাণ করা হয়েছে। এতে অত্যাধুনিক গাইডেন্স, প্রপালশন ও দিক বদলের প্রযুক্তি রয়েছে। এটি সহজেই ইসরায়েলের আয়রন ডোমের মতো সুরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। ওই হামলায় 1200 জন নিহত হন এবং হামাসের হাতে জিম্মি হন 251 জন মানুষ। সেই দিনই গাজায় প্রতিশোধমূলক নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। 2 বছরেরও বেশি সময় ধরে চলা হামলায় 60,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নারী ও শিশু। গাজার যুদ্ধের শুরু থেকেই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলে ধারাবাহিকভাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাশাপাশি লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সমর্থিত বাণিজ্যিক জাহাজ চলাচলেও বাধার সৃষ্টি করেছে হুতিরা। হুতিদের ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বেশ কয়েকবার আকাশ হামলা চালিয়েছে মিত্রবাহিনী। একই সঙ্গে গত 2 বছরে ইয়েমেনে তথাকথিত হুতি স্থাপনাগুলোতেও অসংখ্যবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গত 4 মে একই বিমানবন্দরে নজিরবিরল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল হুতিরা। সাম্প্রতিক সময়ে সেটাই ছিল বেন গুরিয়ন বিমানবন্দরে হুতিদের প্রথম সফল হামলার ঘটনা। ওই হামলায় 6 জন আহত হন।
পাকিস্তানকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের ভয় দেখালেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এখন লখনৌতে তৈরি করা হবে এবং যদি পাকিস্তান আবার কোনো পাপ করে তাহলে উত্তরপ্রদেশে তৈরি ক্ষেপণাস্ত্র উগ্রবাদীদের ধ্বংস করবে। উত্তরপ্রদেশের বারাণসীতে তিনি আরও বলেন, ভবিষ্যতে যে কোনো উগ্রবাদী কর্মকাণ্ডের জবাবে ভারতের নিজস্ব অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে চূড়ান্ত প্রতিশোধ নেওয়া হবে। ভারতের প্রধানমন্ত্রী প্রতিরক্ষা সক্ষমতার প্রশংসা করে বলেন, অপারেশন সিন্দুরের সময় বিশ্ব আমাদের নিজস্ব অস্ত্রের সক্ষমতা দেখেছিল। আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আত্মনির্ভর ভারত, বিশেষ করে ব্রহ্মোসের শক্তি প্রমাণ করেছে। মোদি বলেন, পাকিস্তানে ব্রহ্মোস নামটি শুনলেই তাদের রাত জাগা শুরু হয়। তিনি আরও বলেন, অনেক বড় প্রতিরক্ষা সংস্থা উত্তরপ্রদেশে প্রতিরক্ষা করিডোরে তাদের উৎপাদন কারখানা স্থাপন করছে। ভারতে তৈরি অস্ত্র শীঘ্রই আমাদের বাহিনীর শক্তি হয়ে উঠবে।
মোদি জাতীয় ঐক্য এবং অর্থনৈতিক স্বাবলম্বিতার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। তিনি বলেন, বিশ্বব্যাপী অস্থিতিশীলতার পরিবেশ বিরাজ করছে। সব দেশ তাদের ব্যক্তিগত স্বার্থের দিকে মনোনিবেশ করছে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে চলেছে এবং সেই কারণে ভারতকে তার অর্থনৈতিক স্বার্থের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ভাষণে সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরে বারাণসীর সাংসদ নরেন্দ্র মোদী বলেন, আমাদের সরকার দেশের সর্বোচ্চ স্বার্থে যথাসাধ্য চেষ্টা করছে। তিনি জাতীয় ঐক্য এবং অর্থনৈতিক লক্ষ্যের জন্য রাজনৈতিক ঐক্যেরও আহ্বান জানান। ভারতীয় প্রধানমন্ত্রী আরও বলেন, যারা দেশের জন্য সর্বোচ্চ চান এবং ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে দেখতে চান, তা যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন, তাদের উচিত তাদের মতপার্থক্য দূরে সরিয়ে স্বদেশী পণ্যের জন্য একটি সংকল্প তৈরি করা। সূত্র হিন্দুস্তান টাইমস।
2026 সালে দুবাইয়ে ডানা মেলবে উড়ন্ত ট্যাক্সি। ট্রাফিক জ্যাম পেরিয়ে ট্যাক্সিতে উড়ে গন্তব্যে যাওয়া এখন আর কল্পনা নয়। নগর গতিশীলতার বিবর্তনে উড়ন্ত ট্যাক্সি ব্যবস্থা চালু করতে কাজ করছে দুবাই। 2026 নাগাদ এ স্বপ্ন বাস্তবায়নের পরিকল্পনা করা হচ্ছে। সংবাদমাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে এ খবর প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক জবি অ্যাভিয়েশন সফলভাবে পূর্ণমাত্রার পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে। প্রতিষ্ঠানটি আগামী 6 বছরের জন্য দুবাইয়ে এয়ার ট্যাক্সি পরিচালনার একচেটিয়া অধিকার পেয়েছে। জবির তৈরি ইভিটিওএল বিমানগুলো পুরোপুরি বৈদ্যুতিক এবং পরিবেশ বান্ধব। Dubai Roads and Transport Authority বা আরটিএর public transport agency CEO Ahmed Hashim Bahrujian Gulf নিউজকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানান, এটি কোনো ট্রায়াল নয়, বরং একটি পূর্ণাঙ্গ পরিবহন ব্যবস্থা যা দুবাইয়ের অবকাঠামোর সঙ্গে যুক্ত থাকবে। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান স্কাইপোর্টস এই এয়ার ট্যাক্সি পরিষেবার অবকাঠামো গড়ে তুলছে। চারটি প্রধান ভার্টিপোর্ট নির্মাণ করা হচ্ছে: দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে, এমিরেটস ভবনের পাশে, পাম জুমেইরাহে, দুবাই মল এবং আমেরিকান ইউনিভার্সিটি অব দুবাইয়ের কাছে। প্রতিটি এয়ার ট্যাক্সিতে একজন পাইলট সহ চারজন যাত্রী এবং লাগেজ পরিবহনের ব্যবস্থা থাকবে। একটানা 200 কিলোমিটার রেঞ্জ এবং 300 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিসীমা থাকায় আবুধাবি, রাস আল খাইমা বা ফুজিরা যাওয়া যাবে মাত্র 30 মিনিটের মধ্যেই। পরিষেবার প্রাথমিক ভাড়ার পরিমাণ এখনও নির্ধারিত হয়নি, তবে এটি শুরুতে হেলিকপ্টার ট্যুরের মতো প্রিমিয়াম দামে চালু হবে। মূলত ব্যবসায়ী ও ধনী পর্যটকদের লক্ষ্য করেই এই সব পরিষেবা চালু করা হচ্ছে। তবে ভবিষ্যতে উবার বা অন্যান্য রাইড হেইলিং সেবার মতোই এয়ার ট্যাক্সি সবার জন্য সাশ্রয়ী হবে বলে জানিয়েছেন বাহারুজিয়ান। কোনো দেশ এখনও জবির উড়ন্ত ট্যাক্সিকে আনুষ্ঠানিকভাবে ওড়ার ছাড়পত্র দেয়নি, তবে দুবাই সরকার এবং সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থাগুলো এই সার্টিফিকেশন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। এতে সফল হলে দুবাই হবে বিশ্বের প্রথম শহর যারা শুধু বাণিজ্যিক এয়ার ট্যাক্সি চালু করবে এবং বৈধভাবে নিয়ন্ত্রণও করবে। প্রথম দফায় কেবল কেন্দ্রীয় দুবাইয়ের রুট চালু হলেও ভবিষ্যতে সমগ্র আমিরাতে এটি বিস্তারের পরিকল্পনা রয়েছে। আবাসিক এবং বাণিজ্যিক এলাকায় বেসরকারি খাতের সঙ্গে যৌথ উদ্যোগে নতুন ভার্টিপোর্ট স্থাপন করা হবে বলেও জানানো হয়েছে।